আজকের প্রকাশিত যেসব খবর রয়েছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট খবরটি হচ্ছে এই খবর, আপনার এলাকায় যদি কোনো নতুন মানুষ আপনি দেখেন ভাড়াটিয়া হিসেবে রয়েছে, আপনি চিনেন না, পরিচয় নেই, ওইসব লোক যদি আপনাদের সঙ্গে কোনো সম্পর্ক স্থাপন করতে পারেন, ভালোবাসা, প্রেম বলুন বা বিবাহ সম্পর্ক নিয়ে যদি কোনো কথা বলেন, আপনারা খুবই সাবধান হতে হবে, অন্যথায় আপনাদের জীবনে বড় ধরনের বিপদ সংঘটিত হবে, একদম কনফার্ম। কারণ এ ধরনের অনেক ঘটনা ঘটে যাচ্ছে, তাই এ নিয়ে একটা শিলচর শহরে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনার আসল ঘটনা বলার আগে সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি গোপাল দাস সিনহা সবাইকে হার্দিক অভিনন্দন জানাচ্ছি। তাছাড়া আপনার যেসব ভিউয়ার্সরা আপনারা দেখছেন, সবাইকে আমার অনেক অনেক নমস্কার। তো ঘটনাটি হচ্ছে কি, যারা অনেক অসংখ্য লোক রয়েছে একটা হিন্দু পরিচয় দিয়ে বিভিন্ন এলাকায় গিয়ে ভাড়াটিয়া হিসাবে থাকার পর সেখানের আশেপাশে যেগুলা মহিলা বলুন, যুবতী বলুন, তাদেরকে ফুসলিয়ে, তাদেরকে হিন্দু পরিচয় দিয়ে তাদেরকে ঠকিয়ে প্রতারণা করে তাদের প্রেমের জালে ফাঁসিয়ে তাদেরকে বিয়ে করে অন্যত্র সরিয়ে নিয়ে যায়। এরপরে অন্যান্য অনেক কিছু ঘটনা সংঘটিত হচ্ছে। এ নিয়ে ওমেন ট্রাফিকিং বলুন, মহিলা পাচার বলুন, পাচার চক্র বলুন, মহিলাদেরকে অন্য জায়গায় নিয়ে বিক্রি করে দেওয়া, এইসব অনেক ঘটনা ঘটছে, অহরহ ঘটনা ঘটছে। তাই আপনারা খুবই সাবধান থাকবেন। আপনার আশেপাশে কোনো নতুন মানুষ এলে, দেখলে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপনে খুব সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনাকে চিটিং করে বা যে কোনো পরিচয় দিয়ে আপনাকে আপনার জীবনটা শেষ করে দিবে। তা এরকম ঘটনা নিয়ে শিলচর শহরে সেদিন রবিবার দিন শিলচর আশ্রম রোড তপোবন নগর, সেখানে একটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, কিন্তু কেউ জানতো না। সেখানে একজন পশ্চিমবঙ্গের অর্থাৎ কলকাতার মুর্শিদাবাদের এক যুবক, এক ফেরিওয়ালা, এক প্লাস্টিকের সামগ্রী নিয়ে শিলচর শহর সহ গ্রামাঞ্চলে ফেরি করত। সেখানে আশ্রম রোডে সে ভাড়া থাকতো দীর্ঘদিন ধরে। সেখানে এক বিধবা, দুই সন্তানের জননী, সেই মহিলাকে সে হিন্দু পরিচয় দিয়ে আধার কার্ড এবং ভোটার আইডি সবকিছু হিন্দু নাম ছিল, সজল দাস বলে নাম লেখে এইসব পরিচয় দিয়ে ওই মহিলার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিল এবং দীর্ঘদিন কথাবার্তা বলে সম্পর্ক স্থাপন করে প্রেম তৈরি করে সেই মহিলাকে শেষ পর্যন্ত সেদিন কয়েক মাস আগে বিয়ে করেছিল। বিয়ে করার পর স্থানীয়দের সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে তপোবননগরের লোকজন সন্দেহ হওয়ার পরে অনুসন্ধান চালিয়ে তারপরে একদিন সেই বাড়িতে গিয়ে তারা আলোচনা করে তার আসল পরিচয় বেরিয়ে আসে। আসল পরিচয়টি হলো, সেই যুবকটি হলো একটা মুসলিম যুবক, ভিনধর্মী মুসলিম যুবক, তারপরে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাড়ি, সে এই আশ্রম রোডে এখানে থাকতো, সেই প্লাস্টিক ব্যবসা করে থাকতো। কিন্তু সেই মহিলাকে বিয়ে করার পর, সেই ঘটনা ধরার পর স্থানীয় এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। আশ্রম রোডের লোকজন বসে এ নিয়ে একটা উত্তেজনা সৃষ্টি হয়, এই প্রতিবাদে সবাই সরব হন এবং তাতে সেক্ষেত্রে লোকজন পুলিশকে, National Highway Police Patrol Post ঘটনাটি জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে সেখানে অনুসন্ধান চালিয়ে সেখানে ভুয়া আধার কার্ড, এইসব বিভিন্ন নথিপত্র পুলিশ উদ্ধার করে। উদ্ধার করে সেই পশ্চিমবঙ্গের যে যুবকটিকে পুলিশ গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে থানায় নিয়ে রাখে রবিবার দিন। সোমবার দিন সেই যুবকটিকে পুলিশ শিলচরের আদালতে হাজির করে। আদালতের নির্দেশ মতে তাকে জেল হাজতের বিচার বিভাগীয় হেফাজতে পাঠানো হয়। আর যে মহিলাকে যুবকটি বিয়ে করেছিল, হিন্দু মহিলাকে পুলিশ সেখানে তাকে রাখে। তার জবানবন্দি গ্রহণ করার পর সেই মহিলাকে তার অভিভাবকদের কাছে সমঝে দিয়েছে। কিন্তু দেখুন, এতে করে কি হলো, একটা মহিলার একটা জীবন একটা প্রায় শেষ হওয়ার পথ, শেষের মতো হয়ে গেল। একজন মহিলার জীবন শেষ হয়ে গেল। সেই যুবকটি সেই মহিলাকে প্রতারণা করে তার হিন্দু পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে তার সম্পর্ক করেছিল। বিয়ে প্রায় 3 মাস আগে বিয়ে হয়েছিল, 3-4 মাস আগে বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর সেই মুসলিম যুবকটি সেই হিন্দু মহিলাকে নিয়ে আশ্রম রোডের এক ভাড়া ঘরেই থাকতো। একটা আচানক ভয়ঙ্কর খবর দেখুন, একটা মানে ভয়ঙ্কর খবর, কিন্তু স্থানীয়রা সেই জানার পর সেই ঘটনাটি ধরা পড়ে। তাই আপনারা যে বিভিন্ন স্থানে, শিলচর শহর বলুন, গ্রামাঞ্চল বলুন, যে কোনো নতুন মানুষ বা আগন্তুক নতুন মানুষ আপনার সঙ্গে, বিশেষ করে মহিলা এবং যুবতীদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক বা যোগাযোগ করার চেষ্টা করলে মহিলা এবং যুবতীরা খুবই সাবধান হতে হবে। তার সেই ব্যক্তিটির পরিচয় নিয়ে আপনারা খুব সাবধান হতে হবে, অন্যথায় আপনাকে সেই পরিচয় হওয়ার পর আপনার সম্পর্ক স্থাপন, বিভিন্ন প্রলোভন দেখিয়ে আপনার সঙ্গে সম্পর্ক স্থাপন করবে এবং যোগাযোগ রক্ষা করার মাধ্যমে এমন একটা সম্পর্ক তৈরি করার পর আপনাকে প্রতারণার জালে ফেসে দিয়ে আপনার জীবনটাই শেষ পর্যন্ত শেষ করে দিয়ে যাবে। এরকম উল্লেখ্য, এরকম ঘটনা আমাদের পুলিশ রেকর্ডে দেখা গেছে যে এরকম অসংখ্য ঘটনা ঘটে যাচ্ছে। ভিনধর্মী যুবকরা, যেমন মুসলিম বলুন বা অন্য সম্প্রদায়ের যুবকরা হিন্দু পরিচয় দিয়ে, হিন্দুর পরিচয় নামে ভোটার আইডি এইসব তৈরি করে, সেরকম অনেক হিন্দু যুবতী এবং মহিলাদেরকে সেগুলো দেখিয়ে তাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করে। সম্পর্ক স্থাপন করার শেষ পর্যন্ত তাদেরকে বিয়ে করে অন্যত্র নিয়ে যায়। এবং এক্ষেত্রে অনেক ঘটনাও ঘটে যাচ্ছে যে তারা সেসব মহিলাদের নিয়ে যাওয়ার পর সেখানে পাচার চক্রে, মানে বিক্রি চক্র যেগুলো আন্তর্জাতিক বা আন্তরাজ্য পাচার চক্র যেগুলো রয়েছে, মহিলা পাচার চক্র, সেখানে গিয়ে মহিলাদের বিক্রি করে দিয়ে অনেক লক্ষ লক্ষ টাকা আদায় করার ঘটনাও সামনে এসে গেছে। তাই এক্ষেত্রে আপনার এলাকায় নতুন কোনো মানুষ আপনি দেখলে সঙ্গে কোনো সম্পর্ক করবেন না বা কথা বলবেন না, এবং তার সম্পর্কে বিস্তারিত জানার পর কথা বলবেন বা সম্পর্ক স্থাপন, অন্যথায় আপনার বড় বিপদে পড়বেন। এবং যাকে তাকে আপনারা ভাড়াটিয়া হিসাবে রাখবেন না। ভাড়াটিয়া হিসাবে রাখলে পরে এদের পরিচয় জানা উচিত এবং এদের ব্যাপারে আপনারা থানায় পুলিশের কাছে যোগাযোগ করে তারপরে সবকিছু তার পরিচয় সব নির্দিষ্ট সব তার পরিচয় সম্পর্কে আপনি বিস্তারিত সব জানার পর, কনফার্ম হওয়ার পর আপনি তাকে ভাড়াটিয়া হিসেবে রাখতে পারেন। অন্যথায় সেই ভাড়াটিয়া আপনার এলাকার মধ্যে, আপনার পরিবারের মধ্যে অনেক বিপদের কারণ হয়ে দাঁড়াবে। তাই এ ধরনের খবর আরও দেখার জন্য আপনারা সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব পেজটি আপনারা প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সাবধান থাকবেন। ধন্যবাদ।